হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 120তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের চতুর্দশ বা 14তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদ অন্ন সম্ভব যজ্ঞাদ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। আবার পাঠ করছি। অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদ অন্ন সম্ভব যজ্ঞাদ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। অনুবাদ: সমস্ত প্রাণীরা অন্ন খেয়ে জীবন ধারণ করে, যে অন্ন বৃষ্টিপাতের ফলে উৎপন্ন হয়। বৃষ্টি উৎপন্ন হয় যজ্ঞ অনুষ্ঠান করার ফলে এবং যজ্ঞের উদ্ভব হয় শাস্ত্র নির্ধারিত কর্মসমূহ সম্পাদন করার মাধ্যমে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট বলছেন যে সমস্ত প্রাণীরা অন্ন খেয়ে জীবন ধারণ করে, অন্ন খেয়ে জীবন ধারণ করে এবং সেই অন্ন ফলন হয় কেবল বৃষ্টিপাতের ফলে। বৃষ্টি হলে চাষাবাদের মাধ্যমে, বৃষ্টি চাষাবাদে সহযোগী, কৃষিকার্যে সহযোগী, এবং বৃষ্টি যেই ঋতুতে, যেই বছর, যে বর্ষে ভালো হয় তখনই অন্ন উৎপাদন বা ধান উৎপাদন ভালো হয়। এটা আমাদের প্রত্যেকেরই জানা কথা। অর্থাৎ বৃষ্টিপাতের ফলে অন্ন উৎপন্ন হয়, আর বৃষ্টি উৎপন্ন হয় যজ্ঞ করার মাধ্যমে। যজ্ঞ করলে বা যজ্ঞের মাধ্যমে যে সমস্ত, যজ্ঞের মধ্যে যে সমস্ত বস্তুগুলো আহুতি দেওয়া হয় তার ফলে বায়ু শুদ্ধ হয়। এটা বৈজ্ঞানিকও কিছু লজিক আছে, বৈজ্ঞানিকভাবে ওটা প্রমাণিত। বাতাসকে শুদ্ধ করার ফলে, বিভিন্ন বস্তু দেওয়ার ফলে প্রকৃতির একটা পরিবর্তন আসে এবং সেভাবে বৃষ্টি আসে যজ্ঞ করার মাধ্যমে। আর যজ্ঞ হয় শাস্ত্রে নির্ধারিত যে কর্মসমূহ আছে রয়েছে সেগুলোর মাধ্যমে, সেইটা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: শ্রীমদ্ ভগবদ্গীতার মহান ভাষ্যকার আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ লিখেছেন, ইয়ে ইন্দ্রিয়াদ্যঙ্গ তয়াবস্থিতম যজ্ঞম সর্বেশ্বরম বিষ্ণুম অভ্যর্চ্য তচ্ছেষম অশ্নন্তি তেন তদ্দেহ যাত্রা সম্পাদয়ন্তি তে সন্তঃ সর্বেশ্বরস্য যজ্ঞপুরুষস্য ভক্তাঃ সর্বকিলুষৈরনাদিকাল বিবৃদ্ধৈরাত্মানুভব প্রতিবন্ধ কৈর্নিখিলৈঃ পাপৈর বিমুচ্যন্তে। পরমেশ্বর ভগবান যজ্ঞপুরুষ, অর্থাৎ তিনি সমস্ত যজ্ঞের ভোক্তা, তিনি সমস্ত দেবদেবীরও ঈশ্বর। দেহের অঙ্গ প্রত্যঙ্গ যেমন সারা দেহের সেবা করে, ভগবানের অঙ্গস্বরূপ বিভিন্ন দেবদেবীরাও তেমন ভগবানের সেবা করেন। ইন্দ্র, চন্দ্র ও বরুণের মতো দেবতারা জাগতিক বিষয়সমূহ পরিচালনা করার জন্য দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এবং তাদের সন্তুষ্ট করার জন্য বেদে যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে তারা সন্তুষ্ট হয়ে ফসল উৎপন্ন হওয়ার জন্য প্রচুর পরিমাণে আলো, বাতাস ও জল দান করেন। ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করা হলে ভগবানের অঙ্গস্বরূপ দেবদেবীরাও একাধারে পূজিত হন, তাই তাদের আর আলাদা করে পূজা করার কোনো প্রয়োজন হয় না। এই কারণেই কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তরা ভগবানকে সমস্ত খাদ্যদ্রব্য নিবেদনপূর্বক তা গ্রহণ করেন, যার ফলে দেহ চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। এভাবে খাদ্য গ্রহণ করার ফলে শুধু যে দেহের মধ্যে সঞ্চিত বিগত সমস্ত পাপকর্মের ফলসমূহ নষ্ট হয়ে যায় তাই নয়, জড় প্রকৃতির সমস্ত কলুষ থেকেও দেহ বিমুক্ত হয়। যখন কোনো সংক্রামক ব্যাধি মহামারীর রূপে ছড়িয়ে পড়ে, তখন প্রতিষেধক টিকা এই রোগের আক্রমণ থেকে মানুষকে রক্ষা করে। তেমনই ভগবান বিষ্ণুকে অর্পণ করার পরে সেই আহার্য প্রসাদ রূপে গ্রহণ করলে জাগতিক কলুষতার প্রভাব থেকে সম্পূর্ণভাবে রক্ষা পাওয়া যায়। এবং যারা এরকম আচরণে অভ্যস্ত তাদের বলা হয় ভগবত ভক্ত। তাই কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি তিনি কেবল কৃষ্ণ প্রসাদই গ্রহণ করেন। তিনি বিগত জড় সংক্রমণগুলিকে প্রতিরোধ করতে পারেন। এই সংক্রমণগুলি আত্মোপলব্ধির উন্নতির পথে বাধাস্বরূপ। পক্ষান্তরে যে এটি করে না তার পাপের বোঝা বাড়তে থাকে এবং তার মনোবৃত্তি অনুসারে সে পরবর্তী জীবনে সমস্ত পাপকর্মের ফল ভোগ করার জন্য শূকর ও কুকুরের মতো নিকৃষ্ট পশুদেহ ধারণ করে। এই জড় জগৎ কলুষতাপূর্ণ। কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার ফলে এই কলুষের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়, আর তা না করলে এই কলুষের শিকার হতে হয়। কার্যত খাদ্যশস্য ও শাকসবজি খাদ্য হিসেবে গ্রহণীয়। শস্য, শাকসবজি, ফলমূল প্রভৃতি খাদ্য মানুষ আহার করে, আর পশুরা মানুষের উচ্ছিষ্ট ও ঘাসপাতা খেয়ে জীবন ধারণ করে। আমিষ ভক্ষণকারী মানুষদেরও প্রকৃতপক্ষে গাছপালার উপরই নির্ভর করতে হয়, কারণ তাদের আহার্য পশুগুলিও গাছপালা ও অন্যান্য উদ্ভিদের দ্বারাই পুষ্ট হয়।
তাই আমাদের কৃষিক্ষেত্রের উপরই নির্ভর করতে হয়, কলকারখানায় তৈরি জিনিসের উপরে নয়। আকাশ থেকে বৃষ্টি হবার ফলে খেতে ফসল হয়। এই বৃষ্টি নিয়ন্ত্রণ করেন ইন্দ্র, চন্দ্র, সূর্য আদি দেবতারা, এবং এরা সকলেই ভগবানের আজ্ঞাবাহক ভৃত্য। যজ্ঞ করে ভগবানকে তুষ্ট করা যায়, তাই যারা তা সম্পাদন করতে পারে না তারাই অভাবগ্রস্ত হয়। সেটি প্রকৃতির নিয়ম। তাই যজ্ঞ, বিশেষ করে এই যুগের জন্য নির্ধারিত সংকীর্তন যজ্ঞ আমাদের অবশ্যই সম্পাদন করতে হবে, অন্ততপক্ষে খাদ্যাভাব থেকে রক্ষা পাবার জন্য। এই শ্লোক থেকে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে, সমস্ত প্রাণীরা তারা খাদ্য খেয়ে জীবন ধারণ করে বা অন্ন খেয়ে জীবন ধারণ করে, এবং বৃষ্টিপাতের ফলেই কৃষিক্ষেত্রে সফলতা আসে, আর কৃষিক্ষেত্রে সফলতা আসলেই ফল মূল বা অন্যান্য খাদ্যদ্রব্য বা অন্য সহ সমস্ত খাদ্যদ্রব্য উৎপন্ন হয় বৃষ্টিপাতের ফলে। আর বৃষ্টি হয় হচ্ছে যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে, আর যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন হয় শাস্ত্র নির্ধারিত কর্ম করার মাধ্যমে। তো যজ্ঞের পরম ভোক্তা হচ্ছেন ভগবান বিষ্ণু। তো এই সমস্ত জড়জাগতিক যত সমস্ত কার্যসমূহ রয়েছে, রৌদ্র, বৃষ্টি, শীতলতা, বিভিন্ন ধরনের যে ঋতুগত পরিবর্তন বা আবহাওয়াগত পরিবর্তন রয়েছে, সেগুলো নিয়ন্ত্রণ করেন বিভিন্ন দেবতারা। যেমন পৃথিবীতে তাপ প্রদান করেন, আলো প্রদান করেন এবং বিভিন্ন ধরনের শক্তি প্রদান করেন সূর্যদেব। চন্দ্রদেব শীতলতা প্রদান করেন এবং রাত্রে সূর্যদেব থেকে প্রাপ্ত আলোগুলো প্রদান করেন, স্নিগ্ধ আলো প্রদান করেন। ইন্দ্রদেব তিনি বৃষ্টি প্রদান করেন, বৃষ্টির সাথে সাথে বজ্রপাত হয়, সেগুলো ইন্দ্রদেবের, বজ্র হচ্ছে ইন্দ্রদেবের অস্ত্র। তো বিভিন্ন রকম দেবদেবীরা বিভিন্ন রকম দায়িত্ব প্রাপ্ত হয়েছেন এই জড় জগৎ পরিচালনার জন্য ভগবানের কাছ থেকে। তো তাদেরকে তুষ্ট করার জন্য বিভিন্ন রকমের যজ্ঞের পরামর্শ প্রদান করা হয়েছে। বিভিন্ন রকম যজ্ঞ প্রদান করলে বিভিন্ন দেবতারা সন্তুষ্ট হবে, তারা সন্তুষ্ট হয় আমাদেরকে আমাদের ভোগ্যবস্তু, জাগতিক ভোগ্যবস্তুগুলো তিনি প্রদান করবেন। কিন্তু তারা কোত্থেকে সেগুলো নিয়ে প্রদান করেন? ভগবানের কাছ থেকে নিয়েই, ভগবানের আদেশে সেগুলো প্রদান করছেন। আর ভগবান হচ্ছেন সমস্ত যজ্ঞের ভোক্তা। আমরা তাদেরকে যে সম্মানগুলো প্রদান করছেন তারা সেগুলো নিয়ে ভগবানকে প্রদান করছেন, এবং তারা আমাদেরকে যে ফলগুলো প্রদান করছেন সেগুলোও তারা ভগবানের কাছ থেকে নিয়েই আমাদেরকে প্রদান করছেন। অর্থাৎ সমস্ত যজ্ঞের পরম ভোক্তা হচ্ছেন ভগবান, এবং আমাদেরকে যে ভোগ্যবস্তুগুলো পুনরায় ফেরত দেওয়া হয় সেগুলো ভগবানের কাছ থেকে প্রাপ্ত।
এবং এই কলিযুগে যজ্ঞ হচ্ছে সংকীর্তন যজ্ঞের পরামর্শ প্রদান করা হয়েছে। তো আমরা যদি গাছের গোড়ায় জল দেই, তাহলে গাছের যত শাখা প্রশাখা পত্র ইত্যাদি রয়েছে সেগুলো পুষ্ট হয়ে যাবে। তেমনি আমরা যদি ভগবানকে সেবা করি, ভগবানের উদ্দেশ্যে যজ্ঞ করি, যজ্ঞ সম্পাদন করি, তাহলে সমস্ত দেবতারা সন্তুষ্ট হবে, সমস্ত মহাপুরুষ, সমস্ত মুনি ঋষি, সমস্ত দেবতা সবাই তুষ্ট হয়ে যাবে এবং সবাই সেই প্রার্থনাটা পাবেন। এবং যেহেতু পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত কিছুর ভোক্তা এবং সমস্ত কিছুর পরম প্রদাতা, তার কাছ থেকে সবকিছু আসে, তাহলে আমরা সরাসরি ভগবানেরই করব। ভগবান যেহেতু সবকিছু কোনো নির্দিষ্ট সময়ের পরে পাচ্ছে, আমরা যে যজ্ঞ প্রদান করছি দেবতারাও সেই যজ্ঞটাকে ভগবানের উদ্দেশ্যে প্রদান করে দিচ্ছেন, তাহলে আমরা কেন সরাসরি সেটা ভগবানের উদ্দেশ্যে করছি না? সেটা আমরা ভগবানের উদ্দেশ্যে করব। এবং ভগবানের উদ্দেশ্যে নিবেদিত বস্তুগুলো আমি পূর্বে বলেছিলাম প্রসাদী রূপে আমরা দেবতাদেরকে প্রদান করব। আর কলিযুগের যজ্ঞ হচ্ছে সংকীর্তন যজ্ঞ, হরিনাম মহাযজ্ঞ। সেই হরিনাম যদি আমরা জপ করি তাহলে সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠিত হবে এবং তার ফলে ভগবান সন্তুষ্ট হবে, এবং ভগবান সন্তুষ্ট হলে আমরা কামনা না করা সত্ত্বেও ভগবান আমাদের প্রয়োজনীয় বস্তুগুলো তিনি সরবরাহ করবেন। আর ভক্তরা কখনো জড়জাগতিক বিষয়ের প্রতি আসক্তি রাখে না, তারা কোনো কিছুর উদ্দেশ্যে কোনো কিছুর আশা নিয়ে কোনো কর্ম করে না। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ কৃতজ্ঞতা এবং প্রণিপাত জানাচ্ছি। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়, পরবর্তী দিবসে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভজন কুশলে থাকুন, কৃষ্ণ ভাবনায় রত থাকুন, আমাদের সাথেই থাকুন, গীতামৃত শ্রবণ করতেই থাকুন। হরে কৃষ্ণ।